বিশ্বের বুকে সম্মানিত রাষ্ট্রের মর্যাদা পাওয়ার মতো করে দেশ গড়তে হবে, বললেন ডক্টর ইউনূস। ভারতের সঙ্গে যুদ্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই, রাজনাথের বক্তব্যের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা। এবং বাংলাদেশকে জিএসপি সুবিধা দেওয়ার বিষয়ে যুক্তরাষ্ট্র ইতিবাচক, জানালেন অর্থ উপদেষ্টা। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। যতবার ছাত্র জনতার আন্দোলনে নিহতদের স্মরণ করি বা আহতদের দেখি, ততবারই তাদের স্বপ্ন বাস্তবায়নে প্রতিজ্ঞাবদ্ধ হই। এই প্রতিজ্ঞা থেকে বের হয়ে যাওয়ার কোনো উপায় নেই বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে শাপলা হলে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এ মন্তব্য করেন। সভায় প্রধান উপদেষ্টা বলেন, তরুণরা অকাতরে প্রাণ বিলিয়ে দিয়েছিল বলেই বাংলাদেশ বর্তমান পর্যায়ে এসেছে। দেশ গড়ার যে সুযোগ পাওয়া গেছে সেই সুযোগ সর্বোচ্চভাবে কাজে লাগাতে শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান তিনি। ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশকে এমনভাবে গড়তে হবে যাতে বিশ্বের বুকে সম্মানিত রাষ্ট্রের মর্যাদা পায়। এতদিন যারা অত্যাচার চালিয়েছে দেশকে অশান্ত করার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা চালাবে। এই বিষয়ে সতর্ক থাকতে তরুণদের প্রতি আহ্বানও জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। মতবিনিময় সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন পর্যায়ের সমন্বয়করা ছাড়াও কয়েকজন উপদেষ্টা উপস্থিত ছিলেন।
যে স্বপ্নের জন্য যারা প্রাণ দিয়েছে সে স্বপ্নকে আমরা বাস্তবায়ন করবই। এটার থেকে আমাদের বেরিয়ে যাবার কোনো, আমাদের যোগ্যতা না থাকতে পারে, আমাদের ক্ষমতা না থাকতে পারে, কিন্তু আমাদের প্রতিজ্ঞা রইল আমরা এটা করব। আমরা নতুন বাংলাদেশের অফিস এটা করেছি, নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা এখানে এসেছি, সেটা যেন সবাই মিলে আমরা করতে পারি। দেয়ালের যে লেখাগুলো যখনই দেখি অবাক লাগে, এত কথা কিভাবে এদের মনে আসলো? এদের পেছনে তো কোনো কবি নাই, কোনো সাহিত্যিক নাই, কোনো পণ্ডিত নাই যে কথাগুলো জোগাড় করে করে দেবে, কিন্তু সারা শহর ছড়িয়ে গেছে, ছড়িয়ে আছে, অন্যান্য শহরেও আছে। প্রতিটি কথা অত্যন্ত মূল্যবান, ছোট্ট কথা, ছোট্ট ছবি, অত্যন্ত মূল্যবান। শুধু বাংলাদেশের মানুষ উতলা হয়ে গেছে নতুন বাংলাদেশ করার জন্য তাই না, আমাদের যত বাংলাদেশি সারা দুনিয়া জুড়ে আছে, তোমরা একটু আগে বলেছো তাদের কথা, তারা সবাই বলছে যে আমরা আসতে চাই, আমরা এই নতুন স্বপ্ন বাস্তবায়নে শরিক হতে চাই।
দিল্লির যুদ্ধ প্রস্তুতির কথায় উদ্বিগ্ন নয়, তবে বিস্মিত ঢাকা, এমন মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বলেছেন, বাংলাদেশের সঙ্গে ভারতের যুদ্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই। দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে তিনি এ মন্তব্য করেন। বলেন, ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং কোন প্রেক্ষাপটে কেন একথা বলেছেন তা খতিয়ে দেখা হবে। পররাষ্ট্র উপদেষ্টা জানান, শেখ হাসিনাকে দেশটি রাজনৈতিক আশ্রয় দিতেই পারে, তবে সেই পদক্ষেপ গ্রহণ তাদের উচিত হবে কিনা সেটা জানতে চাইবে বাংলাদেশ। এ সময় রোহিঙ্গা প্রসঙ্গেও কথা বলেন তিনি। জানান, অনুপ্রবেশকারীদের পুশব্যাক করা হবে। অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা আরও জানান, জাতিসংঘ সাধারণ পরিষদের বৈঠকে 10 থেকে 12 জনের একটি দল যাবে, কিন্তু ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী না চাইলে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক হবে না।
আমি যতটা উদ্বিগ্ন তার থেকে বেশি অবাক যে উনি এ ধরনের কথা কেন বললেন। আমি এটার কোনো কারণ খুঁজে পাই না। আমি কোনো অবস্থাতেই মনে করি না যে ভারতের সাথে আমাদের কোনো যুদ্ধবিগ্রহ হওয়ার সম্ভাবনা আছে। উনি এটা কি তার নিজের দেশের কনজাম্পশনের জন্য বলেছেন কিনা সেটা আমাদের বুঝতে হবে। আর উনি যেভাবে বলেছেন এটা বিটিং অ্যারাউন্ড the Bush অনেকটা, কারণ ইউক্রেনের যুদ্ধের কারণে তো ভারতের যুদ্ধ প্রস্তুতির আমি কোনো প্রয়োজন দেখি না, বা হামাসের সাথে যে সমস্যা হচ্ছে তাতে করেই বা ভারতের অন্ততপক্ষে এখানে কি সম্পর্ক, আর এর সাথে ইউক্রেন এবং হামাসের সাথে বাংলাদেশ কি করে তুলনীয় হয় এটাও আমার বোধগম্যতার বাইরে। আমি কোনো নিজার্ক রিয়াকশন দেখাতে চাই না। আমরা অবশ্যই এটা দেখব যে উনি কেন এরকম কথা বলেছেন। স্বাভাবিকভাবে যে কোনো দেশ যে কাউকে রাজনৈতিক আশ্রয় দিতে পারে, দেওয়া উচিত কিনা এক্ষেত্রে সেটা হলো দেখার বিষয়, সেটা আমরা দেখব।
বাংলাদেশকে জিএসপি সুবিধা দেওয়ার বিষয়ে যুক্তরাষ্ট্রের মনোভাব ইতিবাচক বলে জানিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। দুপুরে সচিবালয়ে রফতানি উন্নয়ন ব্যুরো ও বাংলাদেশ ফরেন ট্রেড ইনস্টিটিউটের পরিচালনা পর্ষদের সভা শেষে এ তথ্য জানান তিনি। বলেন, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে রফতানি আয় বৃদ্ধি পেয়েছে। গেল অর্থবছরে রপ্তানি আয় এর আগের বছরের চেয়ে 12.4% বেড়েছে। আগামী বছরের জানুয়ারিতেই বাণিজ্য মেলা আয়োজনের সিদ্ধান্ত হয়েছে বলেও জানান অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা।
আমরা একটা প্রজেকশনও করেছি যে সামনের দিকের এক্সপোর্টটা কি হয়। এখন আমাদের বিষয়টা হলো যে মোটামুটি অবস্থা ইতিবাচক। এই ইতিবাচকতা আমরা প্রায় কত 12 না 14%, কত 12% আমরা গ্রোথ ধরেছি। এবার যা হয়েছে পারফরমেন্স, এরপরে 12%, 12% ধরবো, এটা হবে এবং আমরা আশাবাদী এটা হবে। আরেকটা হলো আমাদের একটা শিল্প মেলা হয়, তাই না? সেটা জানুয়ারি প্রথম দিকে হওয়ার কথা, কাছাকাছি হবে, ডেট হয়তো এদিক সেদিক হতে পারে, বাট জানুয়ারির দিকে হবে একটা কোনো সময়, এটা আগের মতোই হবে।
ডেঙ্গুতে যাতে একজনেরও মৃত্যু না হয় সেই বিষয় নিশ্চিতে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা AF Hasan Arif. দুপুরে সচিবালয়ে মন্ত্রণালয়ের সভাকক্ষে ডেঙ্গু সহ মশাবাহিত অন্যান্য রোগ বিষয়ক জাতীয় কমিটির সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। বলেন, ডেঙ্গু বিষয়ে জনসচেতনতা বেশি জরুরি। এছাড়া ডেঙ্গু সহ মশাবাহিত রোগ প্রতিরোধে রিসার্চ এবং ডেভেলপমেন্টেও বাংলাদেশ পিছিয়ে আছে বলে জানান তিনি। এ সময় সংবিধান পরিবর্তন নিয়ে হাসান আরিফ বলেন, এ বিষয়ে আলোচনা চলছে, তবে এর আগে ছাত্র জনতা সংবিধানের সংশোধন, পরিবর্তন নাকি পরিবর্ধন চায় তা জানতে হবে।
মৃত ডেঙ্গু আবার জীবিত হয়েছে এবং সেটা এখনো চলছে। তো এটা একটা দীর্ঘমেয়াদী বিষয়। আমরা ক্রমান্বয়ে একটা সহনীয় পর্যায়ে এসেছি। অর্জন হবে যখন একটা মৃত্যু হবে না, তো সেই পর্যায়ে আমরা এখনও পৌঁছতে পারিনি। তবে কম্পারেটিভলি গত বছরে ঠিক 7 তারিখে 20 জনের মৃত্যু হয়েছিল। আজকে আল্লাহর রহমতে বেশ তাকে একজনের মৃত্যু হয়েছে। কিন্তু এটা নিয়ে আমাদের কমপ্লাসেন্ট হওয়ার কোনো দরকার নেই। আমাদের টার্গেট হবে আমাদের যে একজনের যেন মৃত্যু না ঘটে। তো এখানে দুটো ভাগ আছে, একটি হচ্ছে প্রতিরোধ আর একটা হচ্ছে চিকিৎসা। যদি রোগটা এসেই পড়ে, প্রতিরোধটা বড়। আমি তো মনে করি যে আলোচনা করে তারপরে বিভিন্ন বিষয় জানার পরে যে প্রতিরোধই হচ্ছে 90 ভাগ আর 10 ভাগ হচ্ছে চিকিৎসা। তো চিকিৎসার ব্যাপারে মোটামুটি আমরা একটা ভালো পর্যায়ে আছি।
জুলাই আগস্ট গণহত্যার আলামত নষ্ট হওয়ার আগেই দ্রুততম সময়ের মধ্যে সেগুলো সংগ্রহ করাই প্রধান চ্যালেঞ্জ। শিগগিরই সারা দেশে আলামত সংগ্রহের কাজ শুরু করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন, জানিয়েছেন নবনিযুক্ত chief prosecutor advocate Tajul Islam. তিনি বলেন, ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে মানবতা বিরোধী অপরাধের প্রধান অভিযুক্ত শেখ হাসিনাকে ফিরিয়ে আনার চেষ্টা করা হবে। ট্রাইব্যুনাল পুনর্গঠন হলেই গ্রেফতার চাইবে প্রসিকিউশন।
আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে এই হত্যাকাণ্ড, গণহত্যার যে আলামত আছে এগুলোকে সংরক্ষণ করা, দ্রুততম সময়ের মধ্যে এগুলোকে সংগ্রহ করে প্রসিকিউশন এবং তদন্ত সংস্থার হাতে নিয়ে আসা, যাতে করে ন্যায় বিচারের ক্ষেত্রে এই আলামতগুলোকে আমরা আদালতের সামনে উপস্থাপন করতে পারি। এটা এমন একটা বিচার হবে যে বিচারের পরে শহীদ পরিবার, ক্ষতিগ্রস্ত পরিবার, বাদীপক্ষ সহ আসামি পক্ষও মনে করবে যে হ্যাঁ, তাদের প্রতি ন্যায় বিচার করা হয়েছে, তারা যে অপরাধ করেছিলেন সেটার উপযুক্ত প্রতিদান তারা এখান থেকে পেয়েছেন। আমরা সেই অ্যাটমসফিয়ারটা ক্রিয়েট করার জন্য এখানে আপ্রাণ চেষ্টা করব। আমরা চাইব দ্রুততম সময়ের মধ্যে, যা আইনের একটা প্রবাদ আছে যে জাস্টিস ডিলেইড জাস্টিস ডিনাইড, আমরা চাইব না দীর্ঘসূত্রিতার মাধ্যমে এই যে শহীদ পরিবারগুলো, ক্ষতিগ্রস্ত পরিবারগুলো, গুমের শিকার পরিবারগুলো, নির্যাতন এবং নিপীড়নের শিকার পরিবারগুলো দীর্ঘদিন বিচারের দাবিতে কান্না করুক, বিচারের বাণী নিভৃতে কাঁদুক, সেটা আমরা চাই না। দ্রুততম সময়ের মধ্যে এই ট্রাইব্যুনালটাকে সক্রিয় করে এই জাতিকে কলঙ্কমুক্ত করার চেষ্টা এটা আমাদের থাকবে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পলায়নের পর জাতি একটি নতুন বাংলাদেশ পেয়েছে। তবে তরুণ ও যুবকদের চিন্তাকে ধারণ না করে বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সকালে রাজধানীর ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে এবি পার্টি আয়োজিত এক আলোচনা সভায় এমন মন্তব্য করেন তিনি। এছাড়া সভায় অন্তর্বর্তী সরকারের নানা দিক নিয়ে আলোচনা করেন গণসংহতি আন্দোলন ও নাগরিক ঐক্যের নেতারা। সহকর্মী হৃদয় খানের ছবিতে আমার তৈরি রিপোর্টে থাকছে বিস্তারিত। রোববার সকালে অন্তর্বর্তীকালীন সরকারের এক মাস কেমন গেল, কেমন যেতে পারত শীর্ষক আলোচনা সভার আয়োজন করে এবি পার্টি। এবি পার্টির আহ্বায়ক AFM Solaiman চৌধুরীর সভাপতিত্বে ও সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জুর সঞ্চালনায় আলোচনা সভায় বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, ১২ দলীয় জোটের প্রধান মোস্তফা জামাল হায়দার, গণসংহতি আন্দোলনের সমন্বয়ক জোনায়েদ সাকিসহ অনেকে উপস্থিত ছিলেন। এক মাস একটি সরকারের মূল্যায়নের জন্য যথেষ্ট নয় মন্তব্য করে গণসংহতি আন্দোলনের সমন্বয়ক বলেন, জাতির জন্য জীবন উৎসর্গ করা ছাত্র জনতার ভূমিকা অন্তর্বর্তী সরকারকে বুঝতে হবে।
এক মাসের মধ্যে কোনো সরকারকে যথার্থভাবে মূল্যায়ন করা সম্ভব না, কারণ এক মাস যথেষ্ট সময় নয়। এইটা অন্তর্বর্তী সরকারকে বুঝতে হবে। জাতির প্রয়োজনে সমস্ত জনগোষ্ঠীর সম্মান যখন ভুলুণ্ঠিত, তখন তারা গুলির সামনে নিজেদেরকে দাঁড় করিয়ে সেই সম্মান জীবন উৎসর্গ করে সেই সম্মান রক্ষার জন্য লড়াই করেছেন।
এক মাসে অনেকেই নানা প্রস্তাব নিয়ে অন্তর্বর্তী সরকারের সামনে হাজির হচ্ছে জানিয়ে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার দাবি, চলমান বাস্তবতায় দেশ ও দেশের জনগণের মৌলিক প্রয়োজন সঠিকভাবে নির্ধারণ করতে না পারলে এগোতে পারবে না অন্তর্বর্তীকালীন সরকার।
আপনারা যে সংস্কার করতে চান, সংস্কারের তো কোনো শেষ নাই। একটা দেশ প্রতিনিয়তই উন্নত হতে থাকবে, প্রতিনিয়তই সংস্কার হতে থাকবে। তো আজীবন পর্যন্ত এই সরকারটি সংস্কার করতে থাকবে, তারাই কি ক্ষমতায় থাকবে? তাদের তো একটা লাইন অফ ডিমার্কেশন থাকবে যে এই পর্যন্ত আমরা যাব।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পলায়নের পর জাতি একটি নতুন বাংলাদেশ পেয়েছে মন্তব্য করে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সাফ জানিয়ে দিয়েছেন, তরুণ ও যুবকদের চিন্তাকে ধারণ না করে বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না।
হাসিনা পলায়নের পরে বাংলাদেশের মানুষের মনোজগতে যে পরিবর্তন এসেছে সেটা আমাদেরকে বুঝতে হবে। সেই মনোজগৎ কিন্তু আগের মনোজগতে নাই। এই মনোজগৎ হচ্ছে বাংলাদেশের মানুষ তার রাজনৈতিক, সাংবিধানিক, গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চায় পরিপূর্ণভাবে। বাংলাদেশের জনসংখ্যার 65% বয়স হচ্ছে 35 বছরের নিচে। তারা কি ভাবছে, তাদের প্রত্যাশা কি, তাদের আকাঙ্ক্ষা কি, এটা আমরা যারা রাজনীতি করি আমাদেরকে বুঝতে হবে। এটা যারা বুঝবে না, আমি দুঃখের সাথে বলছি, আগামী দিনের রাজনীতির প্রেক্ষাপটে তাদের জন্য খুব বেশি জায়গা থাকবে বলে আমি মনে করি না।
এছাড়া মানুষের ভাবনাকে অগ্রাধিকার দিয়ে ঐক্যবদ্ধভাবে দেশের সমস্যা সমাধানে অন্তর্বর্তীকালীন সরকারকে এগিয়ে আসার আহ্বান জানান আমির খসরু মাহমুদ চৌধুরী।
কিন্তু বটম লাইন হচ্ছে, শেষ কথা হচ্ছে, আজকের অন্তর্বর্তীকালীন সরকারকে ঐক্যবদ্ধভাবে জাতীয় ঐক্যের মাধ্যমে আমাদেরকে সমর্থন করে এই কাজগুলো সম্পন্ন করতে হবে।
জাওয়াদ অন্তু, BIJOY TV, ঢাকা। এবার জেলা সংবাদ। সিরাজগঞ্জের কামারখন্দে সিএনজি ও মাইক্রোবাসের সংঘর্ষে অন্তত ৬ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও একজন। দুপুরে সিরাজগঞ্জ নকলা আঞ্চলিক সড়কের ভদ্রঘাটে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, দুপুরে নকলাগামী একটি সিএনজি কামারখন্দের ভদ্রঘাট এসিআই মিলের সামনে পৌঁছালে বিপরীতমুখী একটি মাইক্রোবাসের সঙ্গে সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই রাশেদুল ও নুরুজ্জামান ও তারেক নিহত হন। আহত হন আরও অন্তত ৪ জন। পরে পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠালে সেখানে আরও ৩ জনের মৃত্যু হয়। রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে নিহত শিক্ষার্থী আব্দুল্লাহ আল তাহিরের মরদেহ দাফনের ৫১ দিন পর উত্তোলন করা হয়েছে। দুপুরে নগরীর শালবন মিস্ত্রিপাড়া কবরস্থান থেকে মরদেহ উত্তোলন করা হয়। এ সময় রংপুর জেলা প্রশাসক কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রত্যয় হাশেম সহ মামলার তদন্ত কর্মকর্তা, সেনাবাহিনী ও মেট্রোপলিটন পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। বিষয়টি নিশ্চিত করে প্রত্যয় হাশেম জানান, আদালতের নির্দেশে মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে নিহত তাহিরের মরদেহ কবর থেকে উত্তোলনের পর ময়না তদন্তের জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এর আগে গত ১৯ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রংপুর সিটি বাজারের সামনে গুলিবিদ্ধ হয়ে নিহত হন তাহির। এ ঘটনায় তাহিরের মা বাবা পৃথক দুটি মামলা দায়ের করেন।
ময়মনসিংহে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রিদওয়ান হোসেন সাগর নিহত হওয়ার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১১১ জনের নামে আদালতে মামলার আবেদন করা হয়েছে। সকালে জেলার অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রওশন জাহানের আদালতে মামলার আবেদন করেন মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু ওহাব আকন্দ। বিষয়টি নিশ্চিত করে সিনিয়র আইনজীবী নুরুল হক বলেন, আদালত এর আগে রেদওয়ান হত্যায় আর কোনো মামলা হয়েছে কিনা সে বিষয়ে ১৫ সেপ্টেম্বরের মধ্যে প্রতিবেদন দিতে কোতোয়ালি মডেল থানাকে নির্দেশ দেন। গত ১৯ জুলাই নগরীর মিন্টু কলেজ এলাকায় ছাত্র জনতার অভ্যুত্থান চলাকালে নিহত হন স্নাতক চতুর্থ বর্ষের শিক্ষার্থী সাগর। কুমিল্লায় বন্যার সার্বিক পরিস্থিতির উন্নতি হচ্ছে। গোমতী নদীর পানি বিপদসীমার ৩৭১ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হওয়ায় ভেসে উঠতে শুরু করেছে বন্যার ক্ষত। জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তার কার্যালয়ের তথ্য অনুযায়ী এবারের বন্যায় সরকারি হিসেবে জেলা জুড়ে কৃষিখাত, মাছের ঘের, রাস্তাঘাট ও ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি মিলিয়ে অন্তত ৩২,০৬২ কোটি ১৪,৭৩,৬৩৮ টাকার ক্ষতি হয়েছে। এদিকে বন্যার পানি কমলেও এখনও জেলার বাসিন্দারা স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছেন। চারিদিকে দেখা দিয়েছে জ্বর, সর্দি, কাশি, ডায়রিয়া ও চর্মরোগের মতো পানিবাহিত রোগ। যাচ্ছি খেলার সংবাদে। আন্তর্জাতিক ক্রিকেট ছাড়ার ঘোষণা দিয়েছেন ইংলিশ অলরাউন্ডার মঈন আলী। আজ ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলকে দেয়া এক সাক্ষাৎকারে অবসরের বিষয়টি নিশ্চিত করেন তিনি। জানান, তার বয়স ৩৭ বছর, ইংল্যান্ডের হয়ে অনেক খেলেছেন, এখন সময় পরবর্তী প্রজন্মের। নিজের অবসরের ব্যাখ্যায় মঈন আরও জানান, ইংল্যান্ডের হয়ে আরও কিছুদিন খেলা চালিয়ে যেতে পারতেন তিনি, কিন্তু দলের এখন নতুন চক্রে প্রবেশ করা প্রয়োজন বলে মনে করেন এই অলরাউন্ডার। এদিকে আন্তর্জাতিক ক্রিকেট ছাড়লেও আপাতত বিশ্বজুড়ে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলা চালিয়ে যাবেন মঈন। এছাড়া ভবিষ্যতে কোচিংয়ে আসার আগ্রহ প্রকাশ করেছেন তিনি। সৌদি লিগের টাকার ঝনঝনানি এড়াতে পারছে না ইউরোপের বিভিন্ন লিগে খেলা ফুটবলাররা। তাই ক্রিস্টিয়ানো রোনালদো, করিম বেনজামার মতো ইউরোপের বেশ কয়েকজন তরুণ ফুটবলারও এখন সৌদির পথে পা বাড়াচ্ছেন। তেমনি একজন নেদারল্যান্ডস জাতীয় দলের নিয়মিত মুখ স্টিভেন বার্উইন। মাত্র ২৬ বছর বয়সেই ইউরোপীয় ক্লাব ফুটবল ছেড়ে সৌদি লিগে পাড়ি জমিয়েছেন তিনি। তবে তার এমন সিদ্ধান্তের কারণে ডাচ জাতীয় দলের দরজা স্টিভেন বার্গউইনের জন্য বন্ধ হয়ে গেছে বলে জানিয়েছে দেশটির কোচ রোনাল্ড কোমান। জানান, ফুটবলের চেয়ে অর্থবিত্তকে বেশি প্রাধান্য দেয়ায় বার্গউইনকে জাতীয় দলে আর না ডাকার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। গত ২ সেপ্টেম্বর ৩ বছরের চুক্তিতে Saudi pro league club Al ইত্তিহাদে যোগ দিয়েছেন বার্গউইন।
বিজয় রাতের সংবাদ শেষ করার আগেই শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বিশ্বের বুকে সম্মানিত রাষ্ট্রের মর্যাদা পাওয়ার মতো করে দেশ গড়তে হবে, বললেন ডক্টর ইউনূস। ভারতের সঙ্গে যুদ্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই, রাজনাথের বক্তব্যের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা। এবং বাংলাদেশকে জিএসপি সুবিধা দেওয়ার বিষয়ে যুক্তরাষ্ট্র ইতিবাচক, জানালেন অর্থ উপদেষ্টা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।